আল্লাহ রসুল একটা হাদিসে বলছেন, আল হাজ্জু আশহুরুম মা'লুমাতুন শাওয়াল জিলকাদ ও জিলহজ। হজের প্রস্তুতির তিনটি মাস, হজের তিনটি মাস, এই তিনটি মাসের মধ্যে একটা হচ্ছে এই শাওয়াল, জিলকাদ এবং জিলহজ। জিলহজ যে হজ অনুষ্ঠিত হয়, আর এই শাওয়াল থেকে হজের প্রস্তুতি গ্রহণ করতে হয়। এজন্য আল্লাহর নবী এ মাসকে হজের প্রস্তুতির মাস বলছেন, শাওয়াল, জিলকদ এবং জিলহজ। তে এরকম যেমন রোজার প্রস্তুতির মাস ছিল, এরকম রজব এবং শাবান, এরকম আল্লাহর নবী হজের প্রস্তুতির মাস বলছেন শাওয়াল, জিলকদ। এরপর অনুষ্ঠিত হবে জিলহজের 10 তারিখ, যে 9 তারিখ হজ অনুষ্ঠিত হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করি, জোরে বলে আলহামদুলিল্লাহ। এরপরে আল্লাহ রসুল হাদিস শরীফে ফরমাইছেন, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখলো, মান সামা রমজানা সুম্মা আতবাআহু সিত্তাতুম মিন শাওয়ালিন, এরপর শাওয়াল মাসের 6টি রোজা রাখলো, কান্নামা সামা দাহরা কুল্লাহু, আল্লাহর নবী বলছেন সে যেন সারা বছর রোজা রাখার সমতুল্য সওয়াব অর্জন করল। জোরে বলি সুবহানাল্লাহ। যে ব্যক্তি রমজান মাসের পর শাওয়াল মাসে 6টি রোজা রাখবে, সহিহ হাদিস, মেশকাত শরীফ এবং অন্যান্য হাদিস গ্রন্থ আল্লাহ নবী হাদিসটি বর্ণনা করেছেন। রমজানের পরে যে ব্যক্তি শাওয়াল মাসে 6টি রোজা রাখবে, সে যেন এক বছর রোজা রাখার সমপরিমাণ সওয়াব অর্জন করে। এখন অনেকে আমরা রোজা রাখি রমজান মাসে, কিন্তু এ শাওয়ালের 6টি রোজার উপর কোনো গুরুত্বই থাকে না। তবে হ্যাঁ, নফল ইবাদত সেটা ঠিক আছে, নফল রোজা যাদের শারীরিক অসুস্থতা আছে, যারা বার্ধক্যজনিত কারণে রোজা রাখতে অপারগ, ফরজ রোজায় তাদের কষ্ট হয়, তাদের ব্যাপার ভিন্ন। কিন্তু যারা রোজা রেখেছেন, অনেক উলামা ইকরাম বলছেন যে এ 6টা রোজা অন্যান্য 30 রোজার কবুলিয়াতের একটা হাতিয়ার স্বরূপ। জোরে বলি সুবহানাল্লাহ। এবং হাদিসে আল্লাহ নবী বলছেন, কিয়ামতের দিন বান্দা যদি ফরজ ইবাদত দিয়ে আল্লাহর দরবারে গৃহীত না হয়, ঠেকিয়ে যায়, আল্লাহ পাক বলবেন, দেখো আমার ওই বান্দার আমল নামায় কোনো নফল ইবাদত আছে কি না। যদি তার আমল নামায় নফল কোনো রোজা, কোনো নামাজ থাকে, আল্লাহ পাক এই ওসিলায় তাকে মাফ করে দিতে পারেন। জোরে বলি সুবহানাল্লাহ।
এই জন্য এ সুযোগের সদ্ব্যবহার করা, যাদের স্বাস্থ্য শারীরিক সুস্থতা আছে, এটা আল্লাহ পাকের একটা বিশেষ নিয়ামত, এ শারীরিক সুস্থতা। আর যারা অসুস্থ আছেন তাদের ব্যাপার ভিন্ন, যারা মুসাফির। তাহলে যাদের আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা দিছেন, আমরা এ চেষ্টা করি, চেষ্টা করলে আল্লাহ পাক রহমত করেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, যে চেষ্টা করে আমি আল্লাহ তাকে রহমত করি। তাহলে আপনি যদি নিয়ত সহি করেন যে আমি এক মাস রোজা রেখেছি, তাহলে এই 6টা রোজা আমি রাখবো ইনশাআল্লাহ। যদি আপনি নিয়তটা সহি করে মনোবল ঠিক করেন, দেখবেন ব্যবস্থা হয়ে যাবে। আর নিয়ত যদি সহি না হয়, নফল রোজা কি রাখলে সব, না রাখলে তো আর গোনা হবে না। দেখা যাবে ওয়াজ করে অনেকে কিন্তু রোজা নাই। এইরকম অনেক অনেক আছে, বলা সহজ করা কঠিন। তাহলে এখন এই জন্য এই যারা রোজা রেখেছেন, যাদেরকে আল্লাহ শারীরিক সুস্থতা দান করেছেন, যে আমরা এ চেষ্টা করি যে শাওয়াল মাসের 6টি রোজা রাখলে এক বছর রোজা রাখার সমান সওয়াব আল্লাহ পাক দান করবেন। গোটা বছর রোজা রাখা কষ্টকর, নফল রোজা করা। এবং আল্লাহ নবীর জীবদ্দশা এরকম হাদিস পাওয়া যায়নি যে আল্লাহ রসুল গোটাল বছরে রোজা রাখছেন। জোরে বলি নাউজুবিল্লাহ। এখন আমাদের অনেকে এরকম সুন্নত আদায় করে যে সারা বছর রোজা রাখে, এমন ব্যক্তি পাওয়া যায়। 5 দিন রোজা রাখা হারাম। তবে আল্লাহর নবীর জীবদ্দশায় এমন হাদিস পাওয়া যায়নি আল্লাহর নবী রমজান ব্যতীত গোটা কোনো মাস রোজা রেখেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। তিনি সোমবার দিন রোজা রেখেছেন। আল্লাহ নবীকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল, আপনি কেন রোজা রাখেন? বলে এটা আমার জন্মদিন, আমার বিবাহের দিন। তিনি বৃহস্পতিবার রোজা রেখেছেন, আবার 13, 14, 15 রোজা রেখেছেন। এরকম একটানা রমজান ব্যতীত কোনো মাস তিনি গোটা রোজা রাখেননি। তাহলে আল্লাহ রসুল রোজা রেখেছেন, কিছু সময় ছেড়ে দিয়েছেন, আবার মাসে 3টি রোজা রাখাছেন। এরকম যদি আপনি মনে করেন যে ইলা রোজা আমার সব অনেক আমি রাখতেও পারি নাও পারি, এ 6টা রোজা রাখলে এক বছর রোজা রাখার সওয়াব আগামী বছর সওয়াল রমজান পাবো কি পাবো না এর নিশ্চয়তা নাই। এই জন্য আমরা নিয়ত সহি করি রমজান মাসের পরে এ সওয়ালের 6টি রোজা রাখার যেন আল্লাহ তৌফিক দেয়, সবাই বলে আমিন।